ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি,
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথে খায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথে খায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়,
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
যদি যদি পাতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যদি যদি পাতাম আমি সোনার মদিনায়,
সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়।
মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতাম আমি পেলে পরে সুরমা বলে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ও এই ভূমি মদিনার ভূমি, ও এই ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথে খায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা
শুয়ে রয়,
বিছখানে আমার নবী নবী নবী
জিন্দা শুয়ে রয়।
যদি যদি পাতাম আমি সোনার মদিনা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজা। যদি যদি পাতাম আমি সোনার মদিনা, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজা। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি,
মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি,
মাতাম আমি পেলে পরে সুরমা বলে গায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ও এই মাটি মদিনার মাটি, ও এই ভূমি মদিনার ভূমি,
দুই দিকে দুই সাথী বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যায়, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমারে। রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যায়,
পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার।
কিয়ামতের দিনে নবী করবেন ছেড়ো না ছাড়ি, কিয়ামতের দিনে নবী করবেন ছেড়ো না ছাড়ি, আল্লাহ দরবারেতে নবী পড়ে সিজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়,
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রোজাতে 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 শুয়ে নবী, রোজাতে শুয়ে নবী নবী চারে যায়, পাপে ভয়রা গুনায় ভয়রা উম্মত আমারে। রোজাতে শুয়ে নবী খেতে চারে যায়,
পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার।
কিয়ামতে দিনে নবী করবেন ছেড়ো না জারি, কিয়ামতে দিনে নবী করবেন ছেড়ো না জারি, আল্লাহ দরবারেতে নবী পড়ে সিজদায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই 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 দিকে দুই সাথী খায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা
শুয়ে রয়। শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
রঙের মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। ওই রঙের মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তময়তিন পেয়ে যাবে মরণের সময়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়,
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি
মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী খায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, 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 বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।